বাড়িতে আসছি, এরা বলছে জুদা খাইবো, এই যে জুদা খাইবো, জুদা খাইবো, আলাদা খাইবো।
হ্যাঁ, আবার কি কিসে জুদা কি? আচ্ছা আচ্ছা,
এরা সব আলাদা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি ওনার আব্বাকে ফোন দিছি, মেয়ের বাবাকে। ওনার মেয়ের বাবা আসছে, মেয়ের মা আসছে। আসার পরে দিয়া ওনারা করলো কি, মিলাই জিলাই দিল। আমি বললাম যে বাবা চন্দ্রগঞ্জ গড়বাড়া আছে, ওখানে থাকো, নয় মেয়েটা আপনার বাড়িতে নিয়ে যান, ওখানে থাকো। কয় না। মেয়ের মা বললো যে আমার শ্বশুর যখন আমার এই বিদায় করি দেয় তখন আমি আমার শ্বশুরের সাথে খাইছি, কেমন ওনারা মিলাই দিয়ে গেছে। তো বললো যে আব্বা আমি এখন বাড়িতে যাবো। কে বলছে? মেয়েটা। তা আমি বলছি যে যদি যাও। মেয়ের বাবা বললো যে না, আমি 2-4 দিন পরে মেয়েটাকে এসে নিয়ে যাব। এর কথার ভিতরে মিলাই জিলাই দিয়ে গেছে।
মিথ্যা মুরব্বী আছেন, একদিন মিথ্যা কথা কন। নিতাম কইছেন, রান্না কইছেন না, এক মাস পরে দিবেন। আনে মুরব্বী আছেন, মুরব্বী মিথ্যা কথা কইেন না,
আমি না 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 না, আমি বলছি আপনি 5 দিন পর এসে নিয়ে যাইয়েন।
মিথ্যা কথা কইেন না। আমি একদিন নিতাম কইছে, আনারা দেন, আন্নে দেন, আনে ছেলে দেন, আনে মেয়ে ছেলে দেন।
ওনারা মিলাই জিলাই দিয়ে গেছেন, মিলাই জিলাই দিয়ে গেছেন, কথা বুঝছেন নি?
আন্নে কইছেন, এত না কইছেন, তোরে মারছে, আমাদের বাড়িতে কেন যা, তুমি আমাদের বাড়িতে থাকো কেন, তুই এই বাড়িতে যাও। আর এমন মার কইছে, মারো কারো, তুই আর বাড়িতে থাকবি, তুই যাবি টাবি না এই বাড়িতে। আজকাল এমন মারামারি লটকাই হয়েছে। এটার বিচার আমি কি চাই? আমি জানার বদল জানছি, আমি মেয়েদের আমার বুকে তো নিচে, আমি এরকম চাই, আমি এটাই চাই সবার কাছে।
তা উনি বুঝাই দিয়ে গেছেন।
তা এখন
আমি বলছি যে তারপরে বাজার সাজার সব এক করছে, এক কইরা কয় যে না থাকবে, কথা বুঝছেন? আলহামদুলিল্লাহ মিলাই জিলাই দিয়ে গেছে।
কে মিলাই দিয়ে গেছে?
ওই ওনার মেয়ের বাবা, এরা দুজনে মা এবং
আমরা দুজনে
হ্যাঁ, পরে এখন কি কেন মারা গেল?
বাবা।
কেন মেয়েটা আত্মহত্যা করলো?
সেটা এখন মেয়ে তো কেন, দাদা আমি সকালবেলা চলে গেছি, আমি কথা বুঝছেন নি?
আপনি কি করেন?
আমি বাইরে কাজ করি আর কি।
আচ্ছা,
আমি চলে গেছি, আমার ওই আমার ছোট মেয়ে, আমার বিবি গেছে আমার বড় মেয়ের বাড়ি। এখন এই ফাঁকি দিয়ে মেয়েটা এই কাজ করলো কেন সে তো জানি না বাবা।
এখন বলে অনেক নাকি মারতো বলে, আগে নাকি অনেক মারতো।
অনেক মারতেছে, অনেক মার।
এটা আপনি জানতেন না?
আমি তো দেখতাম না তাকে মারতে,
আপনি জানতেন না?
আমি তো দেখতাম না মারতে।
কোনোদিন জানতো না, বুধবার বুধবারে জানে না, এ বৃহস্পতিবারে,
আপনি জানতেন না? আপনি জানতেন না?
আরে বাবা আমি ঘরে থাকিনি, আমি জানতাম বলি।
এ বৃহস্পতিবারে তো জানছে। বৃহস্পতিবারে আমি কইছি ভাই আমার মেয়েকে আমি লই যাই, উনিও দেয় না, উনির ওয়াইফও দেয় না।
মাটি তাহলে জান লাগবো। আজকে আপনার শান্তি গেছেন, আপনার এদিন কইছি আর আঙ্গুর
আপনাকে আমি বলছি নিয়ে যান,
আমি কইছি আমি মেয়ে নিয়ে যাই, আপনার কে বলছে?
নাতিন আঙ্গুর দিয়ে যান।
শনিবারে বলছি নিয়ে যান গো বাবা।
আরে নিতে বলে না, এরা মারা দিয়ে যান, এরা নিতে বলে না। এরা অত্যাচার করে, এরা ব্যবসা করে, এটা দিয়া এরা ব্যবসা করে।
এত ব্যাগ ছেলে এক বিয়ে কইছে, তোরা আমার কাছে আসি কে বিয়ে
বউ হালে না বাবা,
এ ছেলে
করাইছেন 1 লাখ টাকা দিয়ে কাবিন দিন বিয়ে করে।
একটা বউ হালে না, হালে একটা দুধ।
স্যার, এ ছেলে বড় চোর, এ ছেলে চুরি করতো, ডাকাতি করতো, থানাতে গেছে একবার, আমরা জেল হয়েছে, মানুষের ছুড়ে আনছে, এরা ছুড়ে আনছে। এরপর আমার বাগনিলা প্রেম করে বিয়ে করছে, আমরা মানি নি নাই। এরা ইয়ার পর আমরা জোর জবরদস্ত করি এ করে নিছে, আমরা জন্মদিন কার্ডটা নিছে।
আমি এতটুকু কইছি আমার মেয়েকে আমার দিয়ে দেন।
আমরা ইয়ার বাগনি দিতাম না, এরা ইয়ার পর আমার বাগনি আনে, আনে সজীব দৈনিক মারে, কাবি টাকা লাগে, মানে যৌতুক টাকা লাগে মারে, এরা যৌতুক টাকা লাগে মারে সবসময়।
আজ আমার মেয়ে দিছি, এক মেয়ে বিয়ে দিছে 2 মাস, আমার মেয়েকে দিয়ে দেন। মাত্র কাবিন হয়েছে 1 লাখ একা 1 লাখ টাকা কাবিন হয়।
সব সময় মারে,
তার ঘরের বুড়া বেরিয়ে কয় গঞ্জি দিতে এসছি, আরে আর জির বুক হাড়ে হেলাইছে এভাবে
এ অত্যাচার, এ অত্যাচার।
কথা বুঝছেন?
কিলদি এত কাছে
আজকে আমার বাগনি আমার পাশে মেরে ঝুলাই রাখছে এরা।
আপনার কাছে তো আমরা কিছু চাই নাই, কিছু বলিও নাই, আপনার কাছে গঞ্জিও চাই নাই, টাকাও চাই নাই।
আনার ওয়াইফে কোনোদিন আনার কথা আমার মেয়ে বলে না,
আন্নের ওয়াইফে,
আচ্ছা,
সব আনার ওয়াইফে, সব অত্যাচার আনার ওয়াইফের অত্যাচার দাঁড় জান মাইয়ের সাথে।
আন্নের ওয়াইফের মতন বিয়া দেবে
তাহলে আপনি আপনি মানে এই যে
অত্যাচার, বের অত্যাচার করছে। কাবিন দেন, কাবিন লাইছে, কাবিন দেন কা? এখন কাবিন দেন কা?
ওনাদের যে অভিযোগ, আপনার ছেলে বউরে মারতো, এটা আপনি জানতেন না? কোনোদিন দেখেন নাই?
দেখতে
ছেলেরে আমি এই সকালবেলা বাইরে আসি রাইতে 9টায়, 10টায়, 8টায়।
তা ঘরে ঘরে আসলে আপনি জানতেন না?
আমাদের বাড়িতে গেছে, আমাদের বাড়িতে গেছে, সেই মেয়ে আমাদের বাড়িতে গেছে।
এখন ঘরে এসে যদি শুনি মারছে, যার ভোগ করে সেদিনকেও হেদের সামনে হেরা কয় মারছে, কিন্তু আমি তো দেখিনি মারছে।
আমি মেম্বার জানাইছি, ওই এত মেম্বার আছে, মেম্বারের বউ আছে, পুরো অঙ্গ শরীর আমি মেয়ে দেখাইছি।
আমি কেউ বললে আমি শুনি যে মারছে, কিন্তু আমি তো আমার সামনে তো মারে না।
আমরা কাবিন না, আমরা কাবিন নিতে পারছি, কাবিন চাই বেলে কাবিন হয় না। মাইয়ের বিয়ার তার মাইয়া কেন কান্না রাখছ, মাইয়া মাইতে নি চাইছ,
কারণ আপনি শুনছেন যে মারছে, আপনি শোনেন যে মারছে,
এগুলো কত বড় চেহারা
না না, এখন হেরা বলতেছে মারছে, তখন আমি শুনছি, কিন্তু আমি যখন আসছি হেরা লোকজন লইয়া আইসা আমার ছেলেরও মারতে চায়, উড়ে লই যাবো।
সত্যি সত্যি মিশা কথা একবার কইলে মুরগি আছে, মিশা কথা কইেন না।
তখন আমি কইছি ঠিক আছে আপনি লই যান।
আমরা কাছে আমাদের মেয়ে
হেদের লোকজন লইয়া আইসে, তখন আমি তো মারতে দেখি নাই রে বাবা, আমি তো মারতে দেখি নাই।
লোকজন আনছে, এলাকার লোকজন
এর খারাপ তো এর লোক
এরা জানে
আইসিয়া এত এমএতে গরমে সাঙ্গ হইবে, কত দই কিলে দে, দই কিলে দে।
তোমরা কি জানো?
আমার আমাকে এটা মাইসে কি হলা না মাইয়ের দোষ, কয় হলার দোষ, কই এত কইছে কয় হাজর হয় নিয়ন হাজর হয়। এই
এত কইছে 5 দিন হরেনি তো
কারণ 5 দিন।
কইস না, আর বাগনি শেষ,
আমি একটা কথাও ভুল বলি না, একটা কথাও আমি রং বলি না।
আর বাগনি মারিয়ে লেছে এখনই।
মেয়ে যদি চলে যেত, আমি যদি লয়ে যেতাম, আমরা যদি নো রাখতেন, আন্নে কোন মারলে আমাদের বাড়িতে মারবো, লাশ হলে আর বাড়িতে থাকবো, আর লাশ হলে লাশ দিবেন, আর লাশ দিন, আর মাইয়া দেন, কইছে লাশ থাকলে লাশ থাকবে, লাশ
তারা মারিয়ে লেছে, তারা মারিয়ে লেছে। আন্নারা সেদিন কইছে আন্নে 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 আর কাছে কইছে
অন হাইলে এত বেগুন আমার কেস দিন, বেগুন আমার কেস লই যান।
আর মাইয়া দেন, মাইয়া দেন, মাইয়া দেন, আর মাইয়া দেন, আর মাইয়া দেন, আর মাইয়া দিয়ে দেন।
আঙ্গর শুধু এটা অভিযোগ, আমরা লাশের বদলে লাশ চাই। আমাদের সরকারের কাছে আবেদন করি এই জিনিস আর কারো ঘরে ঘরে না হয়।
লাশ থাকলে আমার ঘরে লাশ থাকবো। মাইয়ারে মারলে বাবা, মাইয়ারে মারলে মাইয়ার কাছে চলে যায়।
অত্যাচার করে মেয়েরা মারি গলার মধ্যে ফাঁসি দিয়ে রাখে, আমাদের আর কোনো কিছু দরকার নাই। এটা কোনো জায়গা কোনো দেশে না হয়, এরকম ব্যবস্থা করেন আপনারা। এদের এমন শাস্তি দেন না সারা বিশ্ব জানে, সারা বিশ্ব জানে এদের কিত্তু খারাপ, এদের কিত্তু খারাপ সারা বিশ্ব জানে, সারা এলাকাবাসী জানে। আমাদের কোনো দাবি নেই।
এখানে সবাই পুলিশের সামনে বিবৃতি দিছে যে এদের এলাকার সকল লোকগুলো জানে, কেউ মুখ খুলতে পারে না, এরা ভয়ে কেউ মুখ খোলে না। সোজা কথা। এখন রাষ্ট্রের কাছে এটাই আবেদন যে এইভাবে নারী নির্যাতন প্রত্যেকটা ঘরে ঘরে হইতেছে, আর কত হবে, আর কত মায়ের মুখ খালি হবে। আমি মেয়ে হয়ে আরেকটা মেয়ের জন্য বলতেছি, এইভাবে আর কোন নারী যেন সমাজে এইভাবে না অবহেলিত না হয়, এইভাবে নির্যাতিত না হয়। কার কাছে, স্বামীর কাছে, শ্বশুর শাশুড়ির কাছে, ননদের কাছে, তার স্বামীর কাছে, যে স্বামীটা তাকে নিরাপত্তা দেওয়ার জন্য, একটা মেয়েকে একটা স্বামী নিরাপত্তা দেওয়ার জন্য আনে, সেই স্বামীটাই তাকে কিভাবে আবার হত্যা করে ফ্যানের সাথে ঝুলাই রাখে।
একজনের কাছে শান্তি নেই। এই বুড়া বুড়া যে রাইতে 10 11 বুড়ার কাছে কিচ্ছু কয় না, ব্যাগ বালা বুড়িরা হামলাইতো
সরকারের কাছে আমার এখন আবেদন, সরকার যেন এর সঠিক বিচার করে, আর কোনো নারী যেন এইভাবে হত্যায় নির্যাতিত না হয়। সরকার যদি কোরআনের আইন মানে, আমাদের সরকার যদি কোরআনের আইন মানে, সৌদি আরবের মতো কিসাসের বদলে কিসাস ঘরে ঘরে হয়ে থাকে, তাহলে এই দেশে নারী নির্যাতিত আর হবে না। সরকারের কাছে আমার একটাই আকুল আবেদন, সরকার যেন একটা ছেলে ছেলের বাবা মারছে, ছেলের বাবা মারছে, ছেলের বাবা মারছে, তো ছেলে মারে না, তাহলে ছেলের বাবা মারছে।
এটা তো ছেলে মারে না, এটা তো মেয়ে ফাঁসি দিয়ে পড়ছে। মেয়ে ফাঁসি দিয়েছে, ঘরে কেউ ছিল না, ঘরে কোনো একটা লোক ছিল না, শ্বশুর শাশুড়ি কেউ ছিল না।
আপনারা বলেন, সরকার কোথায় গেছে? নারী যেন এইভাবে অবহেলিত না হয়, আর কোনো নারী যেন এইভাবে নির্যাতিত না
এখন মেয়ে কেন ফাঁসি দিয়ে মরল?
না, একটা ঘরে শ্বশুর শাশুড়ি
হয়। প্রত্যেকটা নারী আজকে
কেউ ছিল না,
ঘরে কেউ থাকে না, এটা কোনো কথা?
অবহেলিত কেন? নারীর অধিকার চাই আমরা, নারীর কি অধিকার নাই?
আপনার ছেলে কই ছিল?
ছেলেও ছিল বাইরে, ছেলে গাড়ি চালায়, ছেলে আইসা দেখে এই অবস্থা।
আমি সরকারের কাছে এটাই আকুল আবেদন।
আমরা যদি মেয়ে যদি ফাঁসি দিয়ে, একটা মেয়ে যদি নারী যদি ফাঁসি দিয়ে থাকে, তাহলে দুয়ার দাস সব কিছু আটকানো থাকে। ওদের ও দুয়ার খোলা, এই দুয়ার খোলা, এই দরজা খোলা, জানালা খোলা, তাহলে কি বাঞ্চ হইলো?
দুয়ার সব বদ্ধ, বলছে দুয়ার বদ্ধ।
হ্যাঁ, দুয়ার খোলা, দুতে কি বাঞ্চ খুলবো? যদি দুয়ার বন্ধ থাকে তাহলে কি বাঞ্চ খুলবো? এলাকার বাসী আছে, এলাকার ডাকবো, এলাকার বাসী আর এসে দেখবো এরা নিজের খুলে আলায়, এরা নিজের খুলে আলায়।